সাইকোথেরাপি হিপ্নোথেরাপি মানসিক রোগ ও মানসিক সমস্যা এবং মানসিক কারণে বিভিন্ন শারীরিক রোগের শ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি। এছাড়াও ছাত্রছাত্রীদের বয়ঃসন্ধিকালের বিভিন্ন সমস্যার একমাত্র সমাধান। আপনি কি বহু জায়গায় চিকিৎসা করিয়েও আরোগ্য লাভ করতে পারেননি? কোনো পরীক্ষাতেও কি আপনার রোগ ধরা পড়ছে না? একদা কলকাতার প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ সাইকোথেরাপিস্ট ও হিপনোথেরাপিস্ট সুমেরু রায় এখন কালনা শহরে চিকিৎসা করছেন। যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন এই দুর্লভ চিকিৎসা পদ্ধতির চিকিৎসকের বড়ই অভাব। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। চেম্বার: প্রধান ডায়াগনস্টিক সেন্টার, কালনা নতুন বাসস্ট্যান্ডের নিকটে, আল আমিন ডায়াগনস্টিক সেন্টারের পাশে। ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন: 8538805751। এই পদ্ধতিতে রোগীকে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় নিয়ে গিয়ে তার অবচেতন মনের জটিলতা দূর করে রোগীকে সুস্থ করে তোলা হয়। রোগীকে সারা জীবন ধরে ওষুধ খেতে হয় না। এই চিকিৎসার পরে রোগী স্বাভাবিকভাবে জীবন যাপন করতে সক্ষম হয়। রোগীর অবস্থার ওপর ভিত্তি করে 1 মাসের বা 3 মাসের অথবা 6 মাসের কোর্স প্রয়োজন হতে পারে। তবে এই চিকিৎসা কিছুটা ব্যয়বহুল। প্রথম দিনের কনসালটেশন ফিস 800 টাকা মাত্র। রোগীর অবস্থার ওপর ভিত্তি করে সাইকোথেরাপি করাতে 1 মাসের কোর্স 12,000 টাকা, 3 মাসের কোর্স 30,000 টাকা এবং 6 মাসের কোর্স 60,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। এছাড়াও আমাদের ইনস্টিটিউট থেকে সাইকোথেরাপি হিপনোথেরাপির ডিপ্লোমা কোর্স করে মনোরোগের চিকিৎসক হতে চাইলে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ 8250593951।